আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখাবো 3D cube geometric seamless pattern background. দেখেন 3D cube pattern ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন এখানে শো হইতাছে আমাদের সামনে। তো আমি জাস্ট সার্চ করছি isometric 3D cube geometric seamless pattern background, just এটা লিখে সার্চ করছি। দেখেন মাত্র 7175টা রেজাল্ট আমাদের এখানে শো হয়েছে। তো কম্পিটিশন খুব লো বলতে পারেন, অনেক লো। তো এই টাইপের প্যাটার্ন ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা কিভাবে তৈরি করবেন ইলাস্ট্রেটরে, তো এটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের চলে আসতে হবে Adobe Illustrator-এ। দেখেন এখানে আমি একটা অলরেডি ক্রিয়েট করে রাখছি, আপনারা দেখতে পারতেছেন আমার স্ক্রিনে। তো এই প্যাটার্নটা আমি ক্রিয়েট করে দেখাবো আজকে আপনাদের। তো প্রথমে আমাদের কন্ট্রোল এন চেপে একটা নতুন আর্টবোর্ড নিতে হবে। তো এখানে আমি আর্টবোর্ডের সাইজটা 1920 বাই 1080 পিক্সেল নিব, আর এখানে কালার মোড নিব RGB colour mode. এখান থেকে ক্রিয়েট। দেখেন আমার আর্টবোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন এখান থেকে আমাদের কি করতে হবে, একটা পলিগন টুল নিতে হবে। তো আমি জাস্ট একটা পলিগন টুল নিলাম। নেওয়ার পর এখানে আমি কি করব, এটা রোটেশন করব একটু। এটা আমরা এরকম রোটেট করে দিলাম। হ্যাঁ, কন্ট্রোল আলটা প্রেস করে আমরা আরেকটা ডুপ্লিকেট নিব, তারপর আরেকটা আলটা প্রেস করে আমরা আরেকটা ডুপ্লিকেট নিব। তো এটা আমরা মাঝ বরাবর অ্যালাইন করব একদম। তো এটা আমাদের মিলবে কিভাবে, কন্ট্রোল ওয়াই চাপলে দেখবেন শুধু আউটলাইন শো হইতাছে আমাদের সামনে, মানে স্ট্রোক লাইনটা। তো দেখেন এই লাইনটাও আমাদের মিলে নেই, আমরা এই লাইনটাও মিলিয়ে দিব, আর এইখানে আমরা এই লাইনটাও হ্যাঁ মিলিয়ে দিব। হ্যাঁ, আমরা কন্ট্রোল ওয়াই আবার প্রেস করলে আমাদের আবার আগের মতো হয়ে যাবো আর্টবোর্ডটা। তো এখন সম্পূর্ণ ডিজাইনটা আমরা একসাথে সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা এখান থেকে কি করব, এটার ফিল কালারটা অফ করে দিই। অফ করে দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে পেন টুলটা সিলেক্ট করব। পেন টুল সিলেক্ট করার পর আমরা কি করব, এই যে এই কর্নার থেকে এই কর্নারে আমরা একটা পাত নিব, আবার এই কর্নারে একটা পাত নিব। হ্যাঁ, এখন বাইরে একটা ক্লিক করার পর আমরা এখান থেকে আরেকটা লাইন নিব। হ্যাঁ, এখন আমরা সিলেকশন টুল সিলেক্ট করে আমরা সম্পূর্ণ ডিজাইনটা একসাথে সিলেকশন করব। সিলেকশন করার পর এখান থেকে আমরা এই যে শেপ বিল্ডার টুল এটা নিব। এখন আমরা এই দুইটা মার্জ করে দিব, এই দুইটা মার্জ করে দিব, আর এই দুইটা মার্জ করে দিব। তো দেখেন আমি এখানে যেই কালার প্যালেটটা ইউজ করছি এই কালার প্যালেটটা আমি এখানে নিয়ে আসব।
এই কালার প্যালেটের উপরে আমি ডিজাইনটা করব। তো আমরা কি করব, এই টুলসটা নেওয়ার পর আমি আইড্রপার সিলেক্ট করে এই কালারটা ফিল করে দিব। হ্যাঁ, এটা চুজ করার পর আমি এই কালারটা ফিল করে দিব আর এখানে এই কালারটা ফিল করে দিব। হ্যাঁ, এখন আমাদের প্যাটার্ন ডিজাইনের যে শেপটা এটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে, কালার আমাদের কোনো প্রয়োজন নেই। এখন আমি কন্ট্রোল জি দিয়ে এটা গ্রুপ করলাম, আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে একটু ছোট করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা অবজেক্ট থেকে এখান থেকে প্যাটার্ন, এখান থেকে ম্যাক। হ্যাঁ, এখান থেকে দেখেন টাইল টাইপে এখানে গার্ড চুজ করা আছে। তো এখানে আমরা কি করব, হেক্স বাই কলাম এটা চুজ করে দিব। চুজ করে এখন এই যে দেখেন হাইট, এটার হাইটটা আমরা একটু কমাই দিব। হ্যাঁ, দেখেন আমাদের হাইটটা একটু কমাই দিলাম, তাইলে হবে। এখান থেকে জাস্ট ডান ডান ক্লিক করার পর এই শেপটারও আমাদের কোনো প্রয়োজন নাই, এটা আমরা ডিলিট করে দিলাম। এখন আমরা আর্টবোর্ডের সাইজ অনুযায়ী একটা রেক্টেঙ্গুলার নিব। তো 1920 বাই 1080 আমাদের আর্টবোর্ডের সাইজ। আমরা একটা রেক্টেঙ্গুলার নিলাম, নেওয়ার পর এটা আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করলাম। করার পর এখানে দেখেন আমরা যে প্যাটার্ন ডিজাইনটা করলাম, দেখেন এই যে এখানে আমাদের চলে আসছে নিউ প্যাটার্ন। জাস্ট এখানে ক্লিক করবো, দেখেন আমাদের Pattern Design কিন্তু তৈরি হয়ে গেল। তো কি সুন্দর করে আমরা 3D cube pattern, seamless pattern design করে দেখালাম আপনাদের ইলাস্ট্রেটরে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এরকম 3D cube pattern ডিজাইনগুলো আপনারা করবেন ইলাস্ট্রেটরে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।